জীবনকে সফল করার উপায়। ঘুম থেকে ওঠা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠুন। আমরা দেরি করে উঠে তারপর সময় না পাওয়ার বাহানা খুঁজে সারাদিন। এই দিকে যে কোনো সফল মানুষকে আপনি দেখবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। আপনিও আধা থেকে এক ঘন্টা আগায়া আনুন। ঘুম থেকে ওঠার সময় দেখবেন দিনটা অনেক বড় হয়ে যাবে। প্রথম দিক একটু অসুবিধা হলেও ধরে ধরে অভ্যাস হয়ে যাবে। ভালো ঘুম, ভালোভাবে ঘুমের উপর নির্ভর করে অনেকেরাই স্বাস্থ্যগত উন্নতি ও মানসিক স্বাস্থ্য দেখা যায়। এই কারণে যাদের ভালো ঘুম হয় তাদের সাফল্য বেশি থাকে। রাত জাগবেন না, তাড়াতাড়ি ঘুমাইতে যান। সুস্থ সফল থাকতে রাতের ঘুম প্রয়োজনীয় অকারণ, তাই রাতে জাগবেন না। ল্যাপটপ বা মোবাইল গল্প করে সময় নষ্ট করবেন না। রাতে প্ল্যান করে কাজ করলে রাত জেগে আপনাকে ফেল রাখা কাজও করতে হবে না। যদি আপনার স্বাস্থ্য ধারণা থাকে তবে আপনি জীবনে সফল হতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে নিজের পুরা দিনটা মনে মনে জাগে ফেলুন। সারাদিনে কি করতে চান, কোন কাজটা আপনাকে লক্ষ্য পৌঁছায় সাহায্য করতে মনে মনে ভেবে নিন। নিজেকে সফল ভাবতে শিখুন। চেকলিস্ট, গুরুত্বপূর্ণ কাজ ফেল রাখবেন না। আমরা কাজে ফেলে ফেলে রেখে যতক্ষণ না সেটা অভ্যাস হয়ে পড়ে। রোজ কি কি করবেন চেকলিস্ট বানায়া ফেলুন। শুনতে জ্ঞান গর্ব লাগলেও এটা অন্তর ভালো অভ্যাস। ব্রেকফাস্ট সারাদিন আপনারা মুড ভাল রাখতে, আপনারা এনার্জি বাড়াইতে কিন্তু সকালে ঠিক করে খাওয়া প্রয়োজন। এইদিকে রোজ সকালে দেরিতে ওঠার জন্য আপনিও ব্রেকফাস্ট সময় পান না, ব্যস্ততার দোহাই দেবেন না। সফল মানুষরা কিন্তু কখনোই ব্রেকফাস্ট বাদ দেয় না, তাই রোজ উপভোগ করে ব্রেকফাস্ট করুন।
বাড়ির খাবার খান। অফিস খাওয়ার জন্য বাড়ি থেকে লাঞ্চ সফল হতে গেলে সুস্থ থাকতে হবে, তাই বাইরের খাবার না খেয়ে বাড়ির রান্না স্বাস্থ্যকর খাবার খান। এতে সময় বাঁচবে, কাজের ফাঁকে দিকে নিতে পারবেন। ফল খাওয়ার সময় ঠিকঠাক খাবেন। নিজেকে মোটিভেট করুন, অলস হয়ে বসতে দেবেন না। সব সময় নিজের লক্ষ্য সামনে রাখুন, হাসির ছবি দেখুন, মনে ভালো করে এখানে কাজ করুন, বিলাস করুন, যাতে চাপ কম এমনই কাজ করুন। এইভাবে নিজেকে মোটিভেট করুন। স্ট্রেস ধরে কাজ করুন দেবেন না, শুক্রিয়া থাকুন। ঘুম থেকে উঠে কাজ শুরু করতে সমস্যা হয়, বাড়ি ফিরেও ক্লান্ত লাগে, হালকা শরীর চর্চা, তাই আপনাকে সক্রিয় রাখতে জরুরি। রোজ ঘুম থেকে হালকা ব্যায়াম রুটিন তৈরি করে ফেলুন, এতে পেশির শীতল বাড়বে, রক্ত সঞ্চালন ভালো হয়ে আপনার কর্মকর্তা।
প্রয়োজনীয় জিনিস বাদ দেন, আপনার ঘর কি আগা চলা।
অফিসের ডেস্ক প্রচুর ফালতু কাগজ, অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেন। বাজে কাগজ বেশি থাকলে কাজের জিনিস খুঁজে পাবেন না। অন্যদিকে ঘর আগাছালা থাকলে আপনার কাজের এনার্জিও কমবে। কথা কম বলুন, কথা কম কাগজ বেশি। কথা কম বলুন, কথা কম কাজ বেশি। ছোটবেলায় থেকে শুনে এসেছেন একটা অক্ষর অর্থ সত্য, সফল মানুষের কথা কম বলেন। চুপচাপ থাকলে মানুষ সংযোগ বাড়ে। নিজের সঙ্গে কথা বলুন, আপনারা কাজের মনে বাড়াবেন। এই একই মানসিকতার মানুষের সঙ্গে থাকুন। আপনারা চারপাশে সব সময় বিভিন্ন ধারণা ঘোরাফেরা করে, তাদের মধ্যে অনেক আছেন যারা নিজেদের লক্ষ্য সম্পর্কে সচেতন। নানান নির্দিষ্ট কোনো ক্ষেত্রে তাদের জীবনটা চলে না। এই ধারণা মানুষ
এড়িয়ে চলুন। যাদের নিজেদের লক্ষ্য স্থির, যারা সাফল্যকে দূরপ্রার্থী, তাদের সঙ্গে মিশেন, কথা বলুন, আপনি সাফল্যকে ছুঁতে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। দ্রুত সফলতা অর্জনের জন্য এই পথের কোনো বিকল্প।